আমি ক্লাস নিলে অনেকের সমস্যা হয়, যার কারণে আমি আগেও একাধিকবার আমার পেজ আইডি গ্রুপ হ্যাকের সম্মুখীন হয়েছি। আমার পেজ মাত্র 1.5 মাসে 1K থেকে 35 মানে 35K, 35,000-এ পৌঁছেছে। আজকে হয়তো কোনো একটা গ্রুপ আমার পেজ হ্যাক করার জন্য ট্রাই করতেছিল বারবার, যার কারণে ফেসবুক অথরিটি আমার পেজটা এই মুহূর্তে লক করে রাখছে, মানে বন্ধ করে রাখছে। দেখি আপডেট কি হয়। ফেসবুক অথরিটিকে আমি অ্যাপিল করলাম, তারা বলল 7 কর্মদিবসের মধ্যে জানাবে। আসলে আমি ফেসবুকে ক্লাস কন্টিনিউ করতে পারবো না আগামীতেও, কারণ আমাকে করতে দিবে না, আমাকে ফেসবুকে ক্লাস কন্টিনিউ করতে দিবে না। আগেও আমি একাধিকবার পেজ খুলে ক্লাস নিয়েছি, আমার সবগুলো পেজ হ্যাক করছে এবং আমি পেজের সিকিউরিটির জন্য যা কিছু করার দরকার সব করছি, তারপরে ওরা পেজ হ্যাক করে, পেজ হ্যাক করবেই, আমার কিচ্ছু করার নাই।